আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকে রমজানের 12 দিন চলছে, এভাবে একদিন এই পবিত্র রমজান শেষ হয়ে যাবে। গত রমজানে অনেক মানুষ জীবিত ছিলেন, তারা আজকে নাই। এই রমজানও আমরা অনেকে জীবিত আছি, হয়তোবা আগামী রমজান আমাদের অনেকের নসিবে থাকবে না। কারণ এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, ক্ষণিকের আসা যাওয়া, এটাই পৃথিবীর নিয়ম। পুরাণের বিদায়, নতুনের আগমন। পুরাণের জায়গায় নতুনরা আসবে, বসবে, তারা পৃথিবীর উপভোগ করবে। এটাই সৃষ্টির বিধান। চিন্তার বিষয় একটাই, আমাকে পরীক্ষার জন্য পৃথিবীতে নিক্ষেপ করেছেন আল্লাহ। আমি কতখানি পরীক্ষা উত্তীর্ণ হলাম। আমার রুহুর জগতে আমাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? আমি উত্তরে বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। এই যে কথাটা বলেছি, আপনি আমাদের রব, আসলে এই দুনিয়ার চাকচক্য, দুনিয়ার সুন্দর মোহমায়া দেখে আমি কতখানি এই ওয়াদা রক্ষা করতে পারি, সেই জন্যই আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। অসংখ্য কোটি কোটি নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছে। বলেছে, এগুলি তোমরা ভোগ করো, খাও সুন্দরভাবে এবং আমার ইবাদত করো, আমার গোলামি করো। আমি আমার জীবনে কতটুকু আল্লাহর গোলামি করতে পারলাম, সেটা আমার বিবেককে প্রশ্ন করলেই সুন্দর উত্তর এসে যাবে। মনে রাখবেন, দুনিয়ার মোহে আমরা অনেক হারাম কাজ আমরা করি, অনেকে সুদের সাথে যুক্ত হয়েছি, অনেকে ঘুষ খাওয়ার সাথে যুক্ত হয়েছি, অনেকে মানুষের মনে আঘাত দিয়ে কথা বলি, মানুষকে মারপিট করি, অত্যাচার করি, চুরি করি, ডাকাতি করি। আমরা কিন্তু একবারও এই কথাটা ভাবি না যে আমি তো থাকবো না এই দুনিয়াতে, আমার কাজটা, আমার কথাটা থাকবে। তাই আমি সকলকে অনুরোধ করব, এই রমজানে আসুন আমরা সবাই এক প্রতিজ্ঞা করি, আল্লাহর নিষিদ্ধ সমস্ত কাজকে আমরা বর্জন করব। আল্লাহর দেখানো পথ নবী যেভাবে চলে গেছেন সেভাবে আমরা চলব। এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসব। আমার হাত, আমার মুখ, আমার চোখ দ্বারা আরেক মুসলিম ক্ষতিগ্রস্ত হবেন না। এবং আমি অপরকে আমার ক্ষমতা অনুযায়ী গরিব দুঃখীকে সাহায্য করব এবং ভালোবাসব।
আমাদের নবী কত সুন্দর শিক্ষা দিয়েছেন, নামাজের কাতারে গরিব দুঃখী আমরা একই সাথে দাঁড়াই। মসজিদ থেকে বের হয়ে কেন আমরা পৃথক হয়ে যাই? আমরা কেন পারি না সবাইকে ভালোবাসতে? আসুন না আমরা সবাই ভালোবাসার জগতে হারিয়ে যাই, একে অপরকে ভালোবাসি মন খুলে, এবং আল্লাহর কাছে বলি এই কথা, হায় আল্লাহ, আমাদের সবাইকে আপনি পরকালে নাজাত দান করে দিন।